আপনি কি জানেন বাংলাদেশের সবচেয়ে ট্রাস্টেড অনলাইন শপিং পেজ কোনটা? নানান শপ বিডি। হ্যাঁ, নানান শপ বিডি। অনেকের কাছে এই নামটা নতুন হলেও এখানে পাবেন আপনারা আপনাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় সব কিছু একদম সেরা দামে। শীতের সেরা কালেকশন এখন নানান শপ বিডিতে। তাদের কাছে পাবেন হুডি, শার্ট, যেগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, কালার ফেড হয় না, কোয়ালিটি সফট আর স্টিচিং একদম পারফেক্ট। একবার নিলে দুই তিন সিজন আরামে ব্যবহার করতে পারবেন। আর যারা বেডরুম সাজাতে চান, নানান শপ বিডির বেডশিটগুলো হবে আপনার জন্য সেরা চয়েস। কালার ফেড হয় না, দেখতে প্রিমিয়াম এবং অসাধারণ। সবচেয়ে বড় কথা, নানান শপ বিডি থেকে কেনা মানে হচ্ছে ট্রাস্টেড shopping, ফেক নয়, প্রতারণা নয়, একশো পার্সেন্ট মানের নিশ্চয়তা। তাই অন্য জায়গায় গিয়ে সময় নষ্ট না করে আপনার প্রয়োজনীয় জিনিস কিনতে এখনই ইনবক্স করতে পারেন নানান শপ বিডিতে। তারা রেডি আপনার অর্ডার ডেলিভারি দেওয়ার জন্য।